আরে জীবন দোস্ত, তুই এই জায়গাত কই যাচ্ছিস?
এই তো বন্ধু, এনা নওগাঁ যামো ব্যবসার কাজে। তে তুই হঠাৎ স্টেশনে, কোথাও যাবি নাকি?
না, কোথাও যাবো না, বউ গেছে বাপের বাড়িতে, আসতিছে, তাই রিসিভ করার জন্য আসছি।
ও আচ্ছা, তে বন্ধু তোর দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে রে কোনো রকম, একটু চাপের মধ্যে আছি। গতকাল আমার ছোট ভাইক মলম পাটি ধরছিল, টাকা পয়সা ফোন যা আছে সব নিয়ে গেছে। ওই তো সেই অসুস্থ হয়ে গেছে, জিয়া মেডিকেলে ভর্তি আছে।
হ, যে যুগ জামানা পড়ছে, রাস্তাঘাটে চলাফেরা করাই তো কঠিন। সিটার বাটপার ছিনতাইকারী দিয়ে তো এলাকা ভরে গেছে। আমি তো রাত বেরাতে ব্যবসার কাজে ঘোরাফেরা করি, বউ তো সেই টেনশন করে হামাক লিয়ে।
টেনশন তো করবি, আশেপাশে যে মলম পাটি আর ছিনতাইয়ের বহু ঘটনা ঘটিচ্ছে।
তে দোস্ত থাক, ট্রেন চলে যাচ্ছে, পরে দেখা হবি না আবার।
আচ্ছা বন্ধু, দেখে শুনে যাস, টাকা পয়সা আর ফোন সাবধানে রাখিস।
আসসালামু আলাইকুম বড় ভাই, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ব্যবসার কাজে একটু নওগাঁ যাচ্ছি।
ও আচ্ছা, তে ভাই কিসের ব্যবসা করেন?
আমি স্টক ব্যবসা করি, সিজন টাইম তো আলু কিনবে যাচ্ছি।
তার মানে এই শালার কাছে বহুত টাকা পয়সা আছে, আজকে একটা কোপ দিবের পারলেই লালে লাল। ও নওগাঁ আমার চাচার বাড়ি, তাই ওই স্টকের ব্যবসা করে, আমি তার বাসাতে যাচ্ছি।
ও তাহলে তো ভালোই হলো, দুইজনে একসাথেই যাওয়া যাবে।
তে ভাই আলু যে কিনবার যাচ্ছেন, টাকা পয়সা সাথে নিছেন না চেকে দিবেন?
না ভাই, আমি ক্যাশই নিয়ে যাচ্ছি, মহাজন আবার চেক টেকের ঝামেলা লিবের চায় না।
তা তো বুঝলাম, কিন্তু এখন যে যুগ জামানা, টাকা পয়সা না সাবধানে রাখেন। চারিদিকে ছিনতাইকারী আর মলম পাটি দিয়ে ভরা, কখন যে কি হয়ে যায় বলা তো যায় না।
হ, গতকালই তো আমার বন্ধুর ছোট ভাই এক মলম পাটি ধরছিল, টাকা পয়সা মোবাইল সব নিয়ে গেছে। তবে ভাই অনেকদিন হলেই ব্যবসা বাণিজ্য করি, আল্লাহর রহমতে এইরকম ঘটনা আমার সাথে ঘটেনি।
খালি সুযোগ পাই, আজকেই ঘটনা ঘটে দেবনি।
ভাই আপনার কাছে কি পানি আছে? খুব পিপাসা লাগছে।
মনে মনে তো এটাই চাচ্ছিলাম, রাস্তা তো আরো সহজ করে দিল, মেঘ না চাইতেই জল। হ ভাই আছে, দাঁড়ান দিচ্ছি।
এ ভাই ঘুম পাড়িচ্ছেন কে? আপনি কোনটি যাবেন?
ভাই আমি তো সান্তাহার দামো।
কি কন, সান্তাহার তো ছেড়ে যাচ্ছি।
আহ কোন কি ভাই, কখন ছেড়ে যাচ্ছি?
সান্তাহার স্টেশন ছাড়ছি সেই কখন, এখন তো নাটোরের কাছাকাছি।
ভাই আমার মোবাইল আর টাকা পয়সা তো কিছুই দেখিচ্ছি না।
কি কন, কোনটি রাখছিলেন?
সব তো আমার পকেটেই আছিল, এখন তো কিছুই নাই। হায় আল্লাহ, এতগুলো টাকা পয়সা মোবাইলটাও নিয়ে গেছে, আমি কি করবো কিছুই বুঝতে পারছি না।
ভাই আপনি যখন ঘুমাচ্ছিলেন তখন মনে হয় কেউ চুরি করলে গেছে। তা আপনি কি কারোর কাছ থেকে কিছু খাইছিলেন?
হ ভাই, একজনের থেকে খালি পানি খাচ্ছিলাম, তারপরে যে কি হচ্ছে কিছুই কর পাই না।
তাহলে আর এটি বসে না থেকে তাড়াতাড়ি থানার যে জিডি করেন।
আচ্ছা ভাই যাচ্ছি।
স্যার, আমার টাকা পয়সা আর ফোন চুরি হয়ে গেছে।
কেমনে চুরি হলো? বসেন, সব খুলে কন।
আচ্ছা স্যার, বসিচ্ছি।
কি হচ্ছে এখন বিস্তারিত বলেন তো শুনি।
স্যার, আমার বাসা বগুড়া, ব্যবসার কাজে ট্রেনে করে নওগাঁ আসতেছিলাম। ট্রেনে একটা লোকের থেকে পানি খেয়েছিলাম, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি টাকা পয়সা ফোন কিছুই নাই।
ঠিক আছে, চিন্তা করেন না, আপনার ফোন যেহেতু ওর কাছে আছে, লোকেশন ট্র্যাক করে ধরা যাবে। আপনার ফোন নাম্বারটা দেন, আর ওই লোকটা দেখতে কেমন একটু বলেন। বুঝতে পারছি, আপনি তাহলে যান, আমরা আসামিক ধরার ব্যবস্থা করতেছি।
আচ্ছা স্যার।
আজকে যে দেন মারছি, 2 বছর আর কাম করা লাগবি না, রিল্যাক্সে ঘুরমু আর খামু। টাকা দেখে তো বউ সেই খুশি হবি, এই সুযোগে বইক নিয়ে না কক্সবাজার থেকে ঘুরে নিয়ে আসমু।
কক্সবাজার না, তোক শ্রী ঘরে ঘুরবেন নিয়ে যামু চ।
কাম সারছে, পুলিশ আবার খোঁজ পেল কেমনে? স্ত্রী ঘরে নিয়ে যাবেন মানে কি হয়েছে স্যার? আমি কি করছি?
নাটক করিস না, নিয়ে যায় উল্টো করে পিটালেই সব বুঝে পারবনি।
পিটাবেন কে স্যার? আমি কি দোষ করছি?
মাদারি, তুই মলম দিয়ে মানুষকে অজ্ঞান করে ছিনতাই করিস, মলম তোর ঢুকে দিমু। যে অপরাধ করছু 2 বছর তোর জেলের ঘানি টানা লাগবি।
স্যার আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে এল্লা আর করবো না।
এখন কেন্দে লাভ হবি না, আগে ভাবা লাগলো নি, তুই অনেক মানুষের থেকে টেকা ছিনতাই করে নিছু। এ মসজিদে এক গাড়ির তোলো, জেলেত নিয়ে যায় ডিম থেরাপি দেওয়া লাগবি।
শালা টাকা নিছিলাম নিছিলাম, ফোনটা না নিলেই আজকে ধরা খাওয়া লাগলো নি না। বেশি লোভ করার কারণে আজকে জেলের ঘানি টানা লাগিচ্ছে। 2 নম্বর কাজ আর করবো না, এখন থেকে ভালো হয়ে যাবো। খারাপ কাজ করলে শাস্তি পাওয়া লাগবি, এটাই স্বাভাবিক, তাই এখন থেকে সৎ পথে ইনকাম করবো।